ভিউয়ার্স, দীর্ঘ সময় ধরি আমরা যানজটো আছি। লালাবাজার থাকি সিলেট পর্যন্ত কি পরিমাণ জাম, রোডঘাট বন্ধ, কিতা অইছে এখন পর্যন্ত আমরা জানতাম পারছি না। কিন্তু দীর্ঘ সময় ধরি আমরা যানজটো কুনু লাখান যাইতাম পারলাম না। যানজটর অবস্থা, রাস্তার অবস্থাটা আপনারারে দেখাইরাম, আপনারা একটু দেখউক্কা। আমাদের প্রেস ক্লাবের সাবেক সিনিয়র সহসভাপতি এম আর টুনু তালুকদার ভাই আর আমি, আমরা সিলেট যাওয়ার লাগি বিশ্বনাথ থাকি রওনা দিছিলাম, কিন্তু লালাবাজার থাকি এমন যানজট সড়কো সম্ভব আমরা এবো জানতাম পারছি না কিতা অইছে, ধারণা কররাম হয়তো কুনুখানো কুনু ধরনর অ্যাক্সিডেন্ট অথবা কুনু ধরনর সমস্যা অইছে, যার কারণে ই অবস্থা। খুব বিজি রোড, ঢাকা সিলেট মহাসড়ক। একটু ব্যতিক্রম ঘটলেও এই সড়কো শত শত গাড়ি। আগুয়া ঘটনা ভাই। ইন্না লিল্লাহ, এই যে দীর্ঘ যানজট, মানুষর কত যে দুর্ভোগ ঘটে, মোটরসাইকেল অওয়ায় কুনু লাখান চলাচল করা যার, শত শত গাড়ি লাইনো খাড়া। অ্যাম্বুলেন্সটা আচ্ছা, যাই হোক, কোনো সুরত অ্যাম্বুলেন্সটা যাইতে পারে। আর নিশ্চয়ই অ্যাম্বুলেন্স গুরুতর রোগী আছইন। আপনারা দেখা শত শত গাড়ি লাইনো খাড়া, যাত্রী সাধারণের কত যে দুর্ভোগর, কিন্তু কিতা সমস্যা অইছে ইটা আমরা কেউ জানি না, কোন কারণে এত যানজট, দীর্ঘ যানজট। গাড়ি ড্রাইভ করছেন আমাদের এম আর টুনু তালুকদার ভাই। ভাই, সিএনজি ভাই, লাইনো হামাও, লাইনো হামাও। ও। সামনে দীর্ঘ যানজট, সম্ভবত আর মোটরসাইকেল চালানি যাইতো নায়।
আসলে কি কারণে যানজট কেউ জানে না, কেউ কইতে পারে না। আমরা দীর্ঘ সময় ধরি যানজটো আছি, কবে যে সিলেট যাইমু জানি না।
সবাই ঘুরে যাইতাম।
আমরা চাইছিলাম বিকল্প পথে যাইতাম, কিন্তু পারছি না। একটা অ্যাম্বুলেন্স, একটা অ্যাম্বুলেন্স, নিশ্চয়ই অ্যাম্বুলেন্স রুগী আছে, কিন্তু রোডঘাট জাম, যানজট সৃষ্টি হয়েছে, যাওয়ার কোনো সুযোগ নাই। কিতা?
জরুরি বিমানের জ্বালানি তেল সরবরাহ।
দর্শক, আপনারা দেখরা আমরার সামনে একটা বড় লরি আছে, ইটা তো অইলো গিয়া বিমানর যে তেল, ও তেল সরবরাহকারী গাড়ি, ও দেখরা আপনারা সাইনবোর্ড লেখা, ও দেখউক্কা, ও দেখউক্কা, এটাত বিমানের তেল বহন করে এই গাড়িয়ে। দীর্ঘ যানজট, বাচ্চা কাচ্চা লইয়া মানুষ কত দুর্ভোগর মাঝে আছে। ইস। বিকল্প কোনো পথও নাই সিলেট যাইবার, কিভাবে যাইতে অইব জানি না, কত সময় লাগবো যাইতে। দীর্ঘ সময় ধরি আমরা যানজটো আটকা পড়ছি। আমাদের টুনু তালুকদার ভাই, তাইন খুব বিচক্ষণ ড্রাইভার, খুব সতর্কতার সহিত তাইন গাড়ি চালাইরা।
কিন্তু কোন জায়গাত অ্যাক্সিডেন্টটা ঘটছে এটা সঠিক এখনো জানতাম পারছি না। এবং এই অ্যাক্সিডেন্টে কোনো মানুষ প্রাণহানি হয়েছে কিনা। দূরপাল্লার গাড়ি, দূরপাল্লার গাড়ি, দূরপাল্লার যাত্রীরা খুব কষ্টে আছেন। দেখরানি আমরা লালাবাজার থাকি জামো পড়ছি। সামনে বাইপাস, সুনামগঞ্জ বাইপাস সামনে, কিন্তু কতক্ষণ পর্যন্ত যানজট।
মারা গেছে।
হ্যাঁ? কোন অ্যাক্সিডেন্ট ঘটছে? আমরা নিশ্চিত হইছি একটা অ্যাক্সিডেন্ট ঘটছে, এখানে মানুষও মারা গেছে, সম্ভবত একটু সামনে অ্যাক্সিডেন্ট ঘটছে। দেখি আপনারারে দেখানির কোনো সুযোগ আছে কিনা। আমরা সামনে পুলিশের গাড়ি দেখলাম, অনেক মানুষ অবশেষে পায়ে হেঁটে চলাচল শুরু করেছেন। আমরা সামনে পুলিশের গাড়ি দেখলাম, আশা করলাম যে ও জায়গাতেও অ্যাক্সিডেন্ট ঘটছে। এটা তেলিবাজার যাইবার আটকানো ব্রিকফিল্ডের খান্দাত অ্যাক্সিডেন্ট ঘটছে। ভিউয়ার্স, আমরা নিশ্চিত হয়েছি এবং জানতাম পারছি কিতার লাগি দীর্ঘ যানজট। এই যানজটটা হইলে গিয়া অ্যাক্সিডেন্ট ঘটছে। কিতা কিতা অ্যাক্সিডেন্ট ঘটছে এটা আমরা জানতাম পারছি না, শুধু অত আমরা জানতাম পারছি যে একটা অ্যাক্সিডেন্ট ঘটছে আর কি।
মোটরসাইকেল, পিকআপ আর বাস, মোটরসাইকেল, পিকআপ আর বাস।
মোটরসাইকেল, পিকআপ আর বাস ত্রিমুখী সংঘর্ষ। ভিউয়ার্স, মোটরসাইকেল, পিকআপ, বাস ত্রিমুখী সংঘর্ষের ঘটনা ঘটেছে। তেলিবাজার যাইবার আগে আতো ডাইনে দিয়ে একটা ব্রিকফিল্ড আছে, ব্রিকফিল্ডের সামনে এই দুর্ঘটনা ঘটেছে। এখানে নাকি মানুষও নিহত হয়েছেন, তবে কয়জন নিহত হয়েছেন আমরা এখনো জানতে পারি নাই, জানার চেষ্টা করব।
আমরা অ্যাক্সিডেন্টের কাছাকাছি চলে এসেছি। টুনু ভাই, অ্যাক্সিডেন্টের কাছাকাছি আমরা চলে এসেছি। আমরা এই মুহূর্তে ওই যে মোটর বাইকটা, মোটর বাইকটা আর ও বাস, ও বাসে অ্যাক্সিডেন্ট করছে, ও বাসে অ্যাক্সিডেন্ট করছে। আর ও মোটর বাইক, ও মোটর বাইক। ভাই দেখি, ভাই দেখি। ও টুনু ভাই, ও একটা মিনিট সাইড করো। ও মোটর বাইক অ্যাক্সিডেন্ট করছে, জুতা, হেলমেট, ইস আল্লাহ, গাড়ির চূর্ণ বিচূর্ণ অবস্থা। আল্লাহ হেফাজত করুকা ভাই। ভাই, মারা উরা গেছে নি কেউ জানেননি? হ্যাঁ, লোক মারা গেছে, আমরা এটা নিশ্চিত হইছি, লোকজন মারা গেছে। ও বাসে অ্যাক্সিডেন্ট করছে, ব্রাহ্মণবাড়িয়ার বাস। আর একটা মোটরসাইকেল আছে আমার বাম সাইডে দি। দুইটা মোটরসাইকেল। অসম্ভব। ইন্না লিল্লাহ। ইয়া আল্লাহ, মোটরসাইকেলের অবস্থা, কত দামি মোটরসাইকেল, কিন্তু কি অবস্থা হইছে? ইন্না লিল্লাহ, মোটরসাইকেলের অবস্থা দেখিয়া বুঝা যার যে নিশ্চয়ই এখানে কোনো মোটরসাইকেল আরোহী বেঁচে নেই। মিজান ভাই, আসসালামু আলাইকুম। মিজান ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? ভাই, হতাহতের ঘটনা ঘটেছে কেন? হ্যাঁ, জানি, জানি। কেউ মারা গেছে ভাই?
এখনো নিউজ আছে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। আমাদের দক্ষিণ সুরমা থানার ওসি সাহেব এখনো বলতে পারেন নাই কে বা কারা কোথায় মারা গেছেন, এখনো কোনো কিছু জানা যায়নি। এই হচ্ছে চতুর্মুখী সংঘর্ষ। এটা হইল কি পিক আপ, এই যে পিক আপের অবস্থাটা দেখেন। আমাদের দক্ষিণ সুরমা থানা পুলিশ ঘটনাস্থলে রয়েছেন। নাসির ভাই, এখানে কি কোনো লোক মারা গেছে, আপনি জানেন? মারা গেছে।
হাসপাতালে আছে তো?
হাসপাতালে আছে। দুইটা মোটরসাইকেল আর একটা পিক আপ বাস। অসম্ভব। এখানে আসলে চতুর্মুখী সংঘর্ষ না, পঞ্চমমুখী সংঘর্ষ। কিভাবে পঞ্চমমুখী সংঘর্ষ ঘটেছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখেন, এই দেখেন কত বড় একটা ট্রাক, সম্ভবত এই গাড়িতে ধারণা করা হচ্ছে হয়তো চাল থাকতে পারে। দেখেন পঞ্চমমুখী সংঘর্ষ। এই স্থানের নাম হইল তেলিবাজার যাওয়ার আগে মনুমিয়া কমিউনিটি সেন্টারের পাশেই এই দুর্ঘটনা। দুইটি মোটরসাইকেল, একটি পিকআপ, একটি ট্রাক, একটি বাস, পঞ্চমমুখী সংঘর্ষ। আমরা অনেকদিন শুনেছি দ্বিমুখী, ত্রিমুখী সংঘর্ষ, চতুর্মুখী সংঘর্ষ, আজ শুনলাম আমরা পঞ্চমমুখী সংঘর্ষ। আমাদের দক্ষিণ সুরমা থানার ওসি সাহেব তথ্য সংগ্রহ করছেন, তথ্য সংগ্রহের কাজে তিনি ব্যস্ত রয়েছেন। মোটরবাইকটি গাড়িতে তোলা হচ্ছে। সংঘর্ষে ভাঙচুরকৃত মোটরসাইকেল গাড়িতে তুলে নেওয়া হচ্ছে। আল্লাহ হেফাজতের মালিক, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। টুনু ভাই, চলো কা। টুনু ভাই। সর্বশেষ সংবাদ আপনাদেরকে জানিয়ে দিই, ঢাকা সিলেট মহাসড়কের তেলিবাজার যাওয়ার আগে ব্রিকফিল্ডের সামনে মনুমিয়া কমিউনিটি সেন্টারের পাশেই পঞ্চমমুখী সংঘর্ষ। একটি বাস, দুইটি মোটরসাইকেল, একটি পিকআপ, একটি ট্রাক, বড় ট্রাক। পঞ্চমমুখী সংঘর্ষে না জানি মোটরসাইকেলের আরোহী কতজন ছিলেন সেটা আমরা এখন পর্যন্ত নিশ্চিত হতে পারিনি। তবে মোটরসাইকেলের অবস্থা দেখে বোঝা যাচ্ছে কেউ জীবিত নেই। মোটরসাইকেল একবারে ভেঙে চুরমার। পরবর্তী কোনো সংবাদ আমরা জানতে পারলে আপনাদেরকে জানিয়ে দেব। ততক্ষণে আমাদের সাথে থাকবেন। ভাঙচুরকৃত মোটরসাইকেল আরেকটি গাড়িতে তোলা হচ্ছে। অনেক দামি মোটরসাইকেল, কিন্তু নিমিষেই ভেঙ্গে চুরমার।
যানবাহন স্বাভাবিকভাবে চলাচল শুরু করেছে, দেখা যাক কি হয়। ভিউয়ার্স, আমাদের সাথে থাকবেন, পরবর্তীতে অন্য কোনো ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে ভালো থাকবেন।